ডিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের recipe masala egg curry. আসুন দেখে নেওয়া যাক মশালা egg curry বানাতে কি কি লাগছে। প্রথমে সেদ্ধ ডিমগুলোকে ছুরি দিয়ে অল্প করে চিড়ে নিন। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও তেল দিয়ে ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নিন। কড়াইতে তেল গরম করে ডিমগুলোকে ভেজে নিন। কড়াইতে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, গোটা জিরে ও নুন দিয়ে ভাজতে থাকুন। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে নিয়ে রসুন বাটা ও আদা বাটা দিয়ে আবারও নাড়তে থাকুন। হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে ছোট ছোট করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে আবারও নাড়তে থাকুন। ধনে পাতার পেস্টটা দিয়ে নেড়ে নিয়ে জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিন। নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিন। ঢাকা খুলে নেড়ে নিয়ে ধনে পাতা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন মশালা egg curry.
কেমন লাগলো আমাদের আজকের recipe? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।